আমি Anisul islam আবার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি theory of computation আরেকটি লেকচার ভিডিওটিতে। তো theory of computation Dfa কনস্ট্রাকশনের অনেকগুলো এক্সাম্পল আমি করে দেখাচ্ছি যাতে আপনাদের প্র্যাকটিস হয় এবং আপনারা এইগুলোর উপর ভালোভাবে প্রাধান্য বিস্তার করতে পারেন। Dfa কনস্ট্রাক্টগুলো ভালো করে চেষ্টা করবেন, প্র্যাকটিস করবেন। আসলে প্র্যাকটিসের উপর আর কোনো কিছু থাকতেই পারে না। আমি অনেকগুলো Dfa কনস্ট্রাক্ট করতেছি আপনাদের সামনে যাতে বারবার করে আপনাদের প্র্যাকটিসটা হয়ে যায়, রাইট? তো লেংথ অফ স্ট্রিং আজকে আমরা যেটা দেখব, গত লেকচার ভিডিও দেখেছিলাম length of string is not divisible by 2 এবং তার আগে দেখেছিলাম length of string is divisible by 2। তো ডিভিজিবল বাই 2 বা not divisible by 2 একটা আরেকটার অপোজিট ছিল, যেটা আমি আপনাদের দেখিয়ে দিয়েছি গত লেকচার ভিডিওটিতে। আজকে দেখব is divisible by 3। তাহলে লেংথ অফ স্ট্রিংগুলো, লেংথ অফ স্ট্রিং ডাব্লিউ কি হবে ডিভিজিবল বাই 2, অর্থাৎ ডাব্লিউকে যদি আমরা 3 দিয়ে ভাগ দিই সেক্ষেত্রে অবশ্যই লেংথ অফ স্ট্রিংটা কি হতে হবে, 3 দিয়ে ভাগ করে ভাগশেষ কি হতে হবে, 0 হতে হবে, অথবা বলতে পারেন multiple of 3, divisible by 3, multiple of 3 বা মড 3 ইকুয়াল 0, প্রত্যেকটা জিনিস একই, যেটা আমি আগেই বলে দিয়েছি আপনাদের। তার মানে আমাদের সবার আগে ইনপুটটা কি, ইনপুটটা হচ্ছে, ইনপুটটা আমি দিয়ে নেই, ইনপুটটা হচ্ছে এ বি এবং ল্যাঙ্গুয়েজটা কি দাঁড়াচ্ছে, ল্যাঙ্গুয়েজটা হতে পারে 0 লেংথের স্ট্রিং, কোনো স্ট্রিং নাও থাকতে পারে, তাহলে এপসাইলন আমাদের অ্যাকসেপ্ট করতে হবে ল্যাঙ্গুয়েজে। ল্যাঙ্গুয়েজে থাকতে পারবে লেংথ অফ স্ট্রিং যেগুলো 3 এ এ এ, সেটাকে 3 দিয়ে ভাগ করা যাবে, কিংবা বি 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 সেটাকেও 3 দিয়ে ভাগ করা যাবে, কিংবা এ এ বি, কিংবা এ বি এ, কিংবা বি এ বি, কিংবা বি বি এ, অথবা 3 লেংথের। দেখুন এইখানে আমরা প্রথমে যেটা অ্যাকসেপ্ট ল্যাঙ্গুয়েজ অ্যাকসেপ্ট করে 0 লেংথের স্ট্রিং অ্যাকসেপ্ট করতে পারবে, সমস্যা নাই, বাট 1 পারবে না, 2 পারবে না, কারণ 3 দিয়ে সেগুলোকে ভাগ করে আমরা কি করতে পারবো না, বাক্সে 0 পাবো না। 3 লেংথের স্ট্রিংগুলোকে ভাগ করে 3 দিয়ে ভাগ করে বাক্সের 0 পাবো, ঠিক আছে। 4কে পাবো না, 5কে পাবো না, কিন্তু 6 লেংথের স্ট্রিংগুলোকে 3 4 5 6, তারপর 1 2 3 4 5 6, এরকম ল্যাঙ্গুয়েজটা ইনফাইনাইট থাকবে। এগুলোকে 3 দিয়ে ভাগ করলে বাকশেষ কি হবে, আমাদের বাকশেষ কি হবে, অবশ্যই 0 হবে, অর্থাৎ সেগুলো ডিভিজিবল বাই 3, সেগুলোকে 3 দিয়ে ভাগ নিঃশেষে বিভাজিত করা যাবে, রাইট? তো আমি আপনাদের নিশ্চয়ই বলেছিলাম যে ডিভিজিবল বাই যদি n থাকে এখানে তাহলে n সংখ্যক স্টেট হবে, যেহেতু ডিভিজিবল বাই 3 তাহলে আমাদের স্টেট সংখ্যা হবে 3টা, 1 2 3। তাহলে এটা হচ্ছে ইনিশিয়াল স্টেট, এ কিংবা বি যা কিছু দেখুক না কেন যাচ্ছে এই স্টেটে, তারপর এ কিংবা বি যা কিছু দেখুক না কেন যাচ্ছে এই স্টেটে, রাইট? তাহলে আমাদের স্টেটের সংখ্যা কতগুলো, 3টা। এটা হচ্ছে 0 লেংথের স্ট্রিং, এটা হচ্ছে 1 লেংথের স্ট্রিং, এটা হচ্ছে 2 লেংথের স্ট্রিং, তাই না? আচ্ছা, এখন আমাদের যেটা লক্ষ্য রাখতে হবে, খুবই খুবই মনোযোগ সহকারে এখানে লক্ষ্য রাখুন। তো আমরা যেটা বলেছি, যদি কোনো সংখ্যাকে 3 দিয়ে ভাগ করা হয়, লক্ষ্য রাখুন, যদি কোনো সংখ্যাকে 3 দিয়ে ভাগ করা হয় তাহলে আনসার আসতে পারে বাকশেষ 3টা আসতে পারে, হয় 0 নতুবা 1 নতুবা 2। এই জন্য আমাদের স্টেট আমরা প্রথমে 3টা স্টেট তৈরি করে নিলাম। এটা হচ্ছে আমাদের বেসিক স্ট্রাকচার।
আমরা স্টেটগুলোর নাম দিয়ে দিলাম, রাইট। এবার আমরা কোন স্টেটটাকে অ্যাকসেপ্টেন্স স্টেট হিসেবে আমরা ধরবো সেটা এখন দেখে নেই আমরা। তো অ্যাপসাইলন যেহেতু ল্যাঙ্গুয়েজে আছে তাহলে ইনিশিয়াল স্টেটটাই হবে ফাইনাল স্টেট, কোনো সন্দেহ নাই। তারপর লক্ষ্য রাখুন এ ইনপুট দেখে এখানে আসতেছি, আরেকটা এ ইনপুট দেখে এখানে আসতেছি, অর্থাৎ লেন্থ হচ্ছে এখানে 2। তারপর যদি আরেকটা এ দেখি যেটা হবে লেন্থ 3, সেটাকে আমাদের অ্যাকসেপ্ট করতেই হবে, তাই না? আমরা কিভাবে আসতেছি এখানে এ কিংবা বি, ধরা যাক এ দেখে আসছি, তারপর আরেকটা এ দেখে এখানে আসছি, তারপর যদি এখন একটা এ দেখি, অর্থাৎ সি স্টেট দেখে যদি আরেকটা এ দেখি, সেটা হচ্ছে লেন্থ অফ 3 এবং সেটা ডিভিজিবল বাই 3। আমরা জানি এই 3 লেন্থের স্ট্রিংকে 3 দিয়ে ভাগ করা যায়, অর্থাৎ যখনই আরেকটা এ কিংবা বি দেখবো, এখানে এ কিংবা বি যে কোনো কিছু আসুক না কেন সেটা হচ্ছে 3 লেন্থের স্ট্রিং এবং সেটা আমরা অ্যাকসেপ্ট করতে পারবো, তাই না? তাহলে এ কিংবা বি যে কোনো কিছু আসুক না কেন সেটা হচ্ছে 3 লেন্থের স্ট্রিং এবং সেটা আমরা অ্যাকসেপ্ট করতে পারবো। তাহলে দেখুন তো আমাদের ডিএফএটা ঠিক আছে কিনা না, আপনারা যে কোনো একটা এক্সাম্পল নিয়ে সেটা ট্রাই করে দেখতে পারেন। এটা আমাদের কমপ্লিট Dfa হয়ে গেছে, ফাইন। আমরা যদি এরকম কোনো কোনো কিছু দেখি যে প্রথমে আমাদের স্ট্রিংটা এরকম বি এ বি, সেটা 3 লেন্থের স্ট্রিং এবং সেটা অ্যাকসেপ্ট করবে। দেখুন বি দেখে আমরা এখানে যাচ্ছি, তারপর এ দেখে এখানে যাচ্ছি, তারপর বি দেখে এখানে আসতেছি এবং সেটা অ্যাকসেপ্ট করতেছে আমাদের মেশিন, তাই না? এখন যদি কখনো এরকম প্রশ্ন থাকে is not divisible by 3, যেটা বলেছি ঠিক তার কমপ্লিমেন্টটা, তাই না? আমরা বলতেছি যদি এরকম কখনো হয় যে length of string is not divisible by 3, not divisible by 3, not divisible by 3, তাহলে যেহেতু এখানে ডিভিজিবল বাই 3 বা not divisible by 3 state, তাহলে নাম্বার অফ স্টেট কতগুলো হবে? তিনটা হবে। তাহলে আমরা তিনটা স্টেট তৈরি করে নিচ্ছি, তিনটা ইনিশিয়াল স্টেট দিয়ে দিলাম, এ কিংবা বি, এটা হচ্ছে 0 লেন্থের স্ট্রিং, এটা হচ্ছে 1 লেন্থের স্ট্রিং, এবং এ কিংবা বি যা যে কোনো কিছু দেখুক না কেন এটা হচ্ছে 2 লেন্থের স্ট্রিং। ডিভিজিবল বাই 3-তে আমরা বলেছিলাম কি, যখনই ডিভিজিবল বাই 3 হবে অর্থাৎ 0 1 2, তারপর যদি আরেকবার দেখি সেটা হচ্ছে 3, আরেকবার এ কিংবা বি দেখি সেটা হচ্ছে 3 লেন্থের, তারপর আবার এদিকে যখন আসি সেটা হচ্ছে 4 লেন্থের, এদিকে যখন আসি 5th লেন্থের, আবারও যখন এইখানে ফিরে আসবো সেটা হবে 6 7 8 লেন্থের। তো আমরা বলছিলাম যে ডিভিজিবল বাই 3 হলে অর্থাৎ 3 দিয়ে যেগুলোকে ভাগ করে নিঃশেষে বিভাজিত করা যায়, অর্থাৎ 0কে 3কে 6কে এগুলোকে 3 দিয়ে ভাগ করে নিঃশেষে বিভাজিত করা যায়, কিন্তু 1 4 7 এগুলোকে তো নিঃশেষে বিভাজিত করতে পারবো না আমরা, পারবো না, পারবো না। যখন ডিভিজিবল বাই 3 ছিল তখন এইটা ছিল আমাদের অ্যাকসেপ্টেন্স স্টেট, কিন্তু যখন not divisible by 3 তখন কি হবে, আমাদের এইখানে যেগুলো নন ফাইনাল স্টেট ছিল সেটা হয়ে যাবে এখন নন ফাইনাল স্টেট, এবং নন ফাইনাল স্টেট যেগুলো ছিল সেগুলো হয়ে যাবে ফাইনাল স্টেট। তাহলে এটাই হচ্ছে not divisible by 3 এর উদাহরণ। এরকম যদি কখনো থাকতো যে আমাদের লেংথ অফ স্ট্রিংকে 3 দিয়ে ভাগ করে ভাগশেষ শুধুমাত্র 1 হবে, ভাগশেষ শুধুমাত্র কত হবে? 1 হবে, যদি এরকম থাকতো, রাইট? আমরা প্রথমে দেখেছিলাম কি length of string mod 3 equal দেখেছিলাম কত? 0, অর্থাৎ 3 দিয়ে নিঃশেষে বিভাজিত করা যাবে। তারপর দেখেছিলাম যে 3 দিয়ে নিঃশেষে বিভাজিত করা যায় না যেগুলো, সেগুলো আমরা অ্যাকসেপ্ট করব। এবার দেখতেছি 3 দিয়ে ভাগ করার পর আমরা জানি কোনো একটা সংখ্যাকে 3 দিয়ে ভাগ করলে হয় আনসার 0 হবে, নতুবা 1 হবে, নতুবা 2 হবে। এখন বলতেছে শুধু 1 যেগুলো হবে সেগুলো আমরা অ্যাকসেপ্ট করার জন্য। সুতরাং অ্যাকসেপ্টেন্স স্টেজ এক্ষেত্রে শুধুমাত্র এইটা হবে, শুধুমাত্র এইটা। তো এইটা অ্যাকসেপ্টেন্স স্টেট হবে না, এই দুটো অ্যাকসেপ্টেন্স স্টেট হবে না, শুধুমাত্র এইটা হবে। যদি বলতো মডুলাস 3 ইকুয়াল 2, তাহলে অ্যাকসেপ্টেন্স স্টেট শুধুমাত্র এটা হতো, এইটা, ঠিক আছে? এই দুটা তখন নন অ্যাকসেপ্টেন্স স্টেট হয়ে যেত, রাইট? আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। তো এই Dfa গুলো আপনারা কনস্ট্রাক্ট করার চেষ্টা করুন এবং অনেক অনেক প্র্যাকটিস করুন। আমার ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আল্লাহ হাফিজ।